আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় বিয়ের ৮ দিনের মাথায় নববধূর হাতে স্বামী খুন। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বিয়ের মাত্র ৮ দিনের মাথায় নববধূর হাতে নির্মম হত্যার শিকার হলেন স্বামী মেহেদী হাসান। শুক্রবার দিবাগত গভীর রাতে পৌর শহরের মসজিদ পাড়ায় এই নির্মম হত্যার ঘটনা ঘটে। নির্মম হত্যার শিকার মেহেদী হাসান কুমিল্লার বুড়িচং উপজেলার বাসিন্দা মৃত জলফু মিয়ার ছেলে এবং বর্তমানে পৌর শহরের মসজিদ পাড়ার বীর মুক্তিযোদ্ধা ইসমাইল হোসেনের বাড়ির ভাড়াটিয়া। এই ঘটনায় মেহেদী হাসানের স্ত্রী জান্নাত আক্তারকে আটক করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বামীকে হত্যার কথা স্বীকার করেছে জান্নাত আক্তার। নিহতের বড় ভাই আবুল কালাম জানায়, তাদের পৈতৃক বাড়ি কুমিল্লার বুড়িচং উপজেলায়। তবে গত ২০ থেকে ২৫ বছর যাবৎ মাকে নিয়ে মসজিদ পাড়ায় ভাড়া বাসায় বসবাস করেন তারা। তার ছোট ভাই মেহেদী হাসান পৌর শহরের সড়ক বাজারের রোকন খাদেমের সানি ফার্মেসিতে চাকরি করত। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। গত ৯ মে পারিবারিকভাবে মেহেদী হাসানের সঙ্গে মসজিদ পাড়ার আল আমিন মিয়ার মেয়ে মোসাম্মাৎ জান্নাত আক্তারের বিয়ে হয়। শুক্রবার দিবাগত রাত ১০টার দিকে মেহেদী হাসান রাতের খাবার খেয়ে নিত্যদিনের মতো ঘুমিয়ে যায়। সকালে তার স্ত্রী থেকে শুনতে পায়, ছোট ভাই মেহেদীকে তার স্ত্রী খুন করেছে। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শমিউদ্দিন বলেন, জিজ্ঞাসাবাদের জানতে পারি, রাতে তাদের ঘুম আসছিল না বলে স্বামীকে দিয়ে ঘুমের ট্যাবলেট আনায় এবং কোকের সাথে ৬টি ঘুমের ট্যাবলেট মিশিয়ে খাইয়ে স্বামীকে অচেতন করে। পরে স্বামীর অচেতন অবস্থায় বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। ভোর সকালে খবর পেয়ে এসআই মাহবুব মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। দুপুরবেলায় ময়না তদন্তের জন্য মরদেহ জেলা সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। এই ঘটনায় মেহেদী হাসানের বড় ভাই আবুল কালাম বাদী হয়ে আখাউড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে এবং হত্যাকারী জান্নাত আক্তারকে জেলা বিজ্ঞ আদালতের সোপর্দ করা হয়েছে।
brahmanbaria24.news।